খোদার বানানো সমস্ত মাখলুক আমারও গোলাম, আপনারও গোলাম। কিন্তু আমরা মালিকের গোলামি ছাইরে দিয়া আমার গোলামের গোলামি করি। পানি কিন্তু আমার গোলাম, আগুন কিন্তু আমার গোলাম, বাতাস কিন্তু আমার গোলাম, মাটি কিন্তু আমার গোলাম, চন্দ্র কিন্তু আমার গোলাম, সূর্য কিন্তু আমার গোলাম, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, তারা কিন্তু আমার গোলাম। এখন মালিকের গোলামি থুয়ে দিয়া আমি আমার গোলামের এবাদত শুরু করে দিছি। আমি কত নিচে নামছি। আমি যার এবাদত করার কথা তার এবাদত থুয়ে দিয়া যারে হুকুম করছে আমার এবাদত করার জন্য, আমি তার এবাদত শুরু করে দিছি। এই মন্ত্র শিখাইছে কে? যাই শিখাইছে, আমিও শিক্ষাটা লইছি, লইয়া সাইরা শুরু করে দিচ্ছি আমার গোলামের গোলামি, মালিকের গোলামি ছাইরা দিছি, ভুললে গেছি গে। এবং কেউ কেউ মনে করতাছে মালিকের গোলামি করলে ভাত পাবি, সুখ পাবি, শান্তি পাবি, ইজ্জত পাবি।
এক মিনিট কথা কই, এক মিনিট কথা কই।
কোন এইটা আরেক দুনিয়া।
হ্যালো।
যে মানুষটা দুনিয়ার জিন্দিগিতে সুখ পায় নাই, আল্লাহর জাতের কসম, ওই মানুষটা মরণে সুখ পাইত না, কবরে সুখ পাবে না, হাসর মিজান পুলসিরাতে তার আর সুখ নেই। যার এখানে সুখ আছে তার আর বাকি যতগুলা ঘাট আছে, পথ আছে, সকল পথেই তার সুখ আছে। কারণ এটা বাজার, যে বাজার থেকে বাজার করে সঙ্গে নিছে, পথের মধ্যেও খাইতে পারবো, বাড়িতে গিয়েও খাইতে পারবো।
যুক্তি আছে মতো।
এটি হলো ক্ষেত। ক্ষেতের মধ্যে যায় খেতি করছে আর ফসল হইছে, হ্যাঁ সামনের বাড়ি ঘরে রাস্তাঘাটে সে খাইতে পারবে। আর দুনিয়া মাজরা আতুল আখেরাতি, দুনিয়া হলো পরকালের ক্ষেত। দুনিয়া কিন্তু দুনিয়ার ক্ষেত না, দুনিয়া পরকালের ক্ষেত। মানে ক্ষেতের বাড়ি মনে করছি, এটি ভুল হয়ে গেছে।
খেতেরে যদি কেউ বাড়ি মনে করে, বাজার রে যদি কেউ বাড়ি মনে করে, তো মুসাফিরে ভুল করছে না? ও মুসাফির, তোমার বাড়ি মাধবদী আইসো চিটাগাং কাপড় বেচতা, বেচছে কিছু টেহা মুদ্রা লইয়া সদাই কইরা বাইর যাইবা। হ্যাঁ, বাড়ির কথা ভুলে গেছে গা। কক্স বাজার গিয়া সাগরের ঢেউ দেখিয়া, হ্যাঁ নই গিয়া বন্ধু বান্ধব লইয়া আমোদ ফুর্তিতে মরতে উঠছে। লগের পয়সা দিয়েও শেষ করে লেছে মহাজনের পুঞ্জি গাইয়া। ওই যে আরেকবার বাহি বক্কা নিছিল 1 লাখ টাকা। বস হেন না থাইকা বিভিন্ন তামসা দেখিয়া, তামসা দেখতে টিহা লাগে না? ওই মাহাজনের পুঁজি খাইয়া যখন আর হেই দেশ আর কোন খাউন হয় না, তখন বাড়ির কথা মনে হয়েছে। দেশ আইসে পরে মাহাজনকে হিউ, তুমি কবে আইছো? কিয়া দাও নাকি আমার সালান আমার বুঝাই দাও। আমরা হেইটাতে আছি। মানে মাহাজনের সালান দিয়ে আমি সিনেমা দেখতে লাইছি। মাহাজনের সালান দিয়া
বন্ধু আড্ডা দিয়ে গেছি,
বন্ধু বান্ধব লইয়া কক্স বাজার গিয়া রং তামাশা কইরা বাইস্কোপ দেখিয়া, সিনেমা দেখিয়া, নাটক দেখিয়া, থিয়েটার দেখিয়া, গান শুননা, নর্তক আর নর্তকীর নাইচ দেখিয়া আমি বাড়ির কথাও তো বলছি বলছি, মহাজনের সালানও খাইছি। এটা আমার বাজার, এটা খাওয়ার জায়গা না, এটা বাজার করার জায়গা। এটা ক্ষেত, এটা ঘুমাইবার জায়গা না। কাম করে বাইর যাও ফসল লইয়া।
হুজুর
জি
আমি আরেকদিন আল্লাহর সাথে কথা বলবো।
গান গা যাওয়ার আগে শোনান, কেটকেট করেন না।
আজকে
যাওয়ার আগে আমি আপনারে এক লাইন গজল শোনাই। তোমার বাড়ির রঙের মেলায় দেখাছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশা আমার কাটে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ে হলো পুকুর ঘাট, এই ভাবনায় বয়স আমার বাড়ে না। এলিগে গালি দিচ্ছেন।
বয়স আমার বাড়ে না। তো দাদা জানগা, যার মন হয়েছে উতলা, হ্যার লগে কথা কইয়া আমি শান্তি পাইতাম না। যার মন শান্ত আছে, আমি হ্যার লগে কথা কই। আর বাইত গিয়া মন শান্ত বানাইলাম, উতলা মনের ঢেউ থামায় দেন।